গুড আফটারনুন ডিয়ার মিডিয়া ফ্রেন্ডস আজকে এই সাংবাদিক সম্মেলনে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের ছাত্র সংগঠন এনএস ইউআই বর্ষিয়ান নেতা আমির হোসেন তৎসাথে উপস্থিত মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ মহাশয়া উপস্থিত সেবা দলের চেয়ারম্যান নিত্যগোপাল মহাশয় তৎসাথে সাথে সেবা দলের ইয়ং ব্রিগেড চেয়ারম্যান আমাদের সঙ্গে উপস্থিত আছেন আজকের এই শাখা সংগঠনের যৌথ যৌথ এই সাংবাদিক সম্মেলনে আমরা এই রাজ্যের যে বেহাল অবস্থা এই রাজ্য সরকার যে একটা আইসিইউতে এবং এই রাজ্যটাকে যেভাবে তারা ত্বলান্বিত করছে তা নিয়ে আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এনএসইউআই মহিলা কংগ্রেস এবং সেবাদল কিছু দাবি এই রাজ্যবাসীর কাছে এবং এই সরকারের সামনে রাখতে চায় আমরা দেখেছি এই রাজ্যে দিনের পর দিন নেশা কারবারিদের রমরমা ব্যবসা আমরা দেখছি ছাত্রদের উপর প্রশাসনের লাঠিচার্জ আমরা দেখছি রোজ দিন কোথাও না কোথাও মহিলারা ধর্ষিত খুন সহ নানা নির্যাতনে ভুগছে এবং আমরা তার তীব্র নিন্দা জানাই এই রাজ্যতে ভারতীয় জনতা পার্টির সরকার আসার আগে তারা যে কয়েকটি প্রতিশ্রুতি রেখেছিল এই রাজ্যের কাছে সেই প্রতিশ্রুতির এক অংশ তারা পূরণ করতে ব্যর্থ আমরা দেখেছি কিছুদিন আগে যে বিলুনিয়াতে প্রশাসনিক দায়ভার নেওয়া সেখানের ওসি সেখানে ভারতীয় জনতা পার্টির আশ্রিত কিছু গুন্ডা পাণ্ডারা ওনাকে মঞ্চের থেকে নামিয়ে পেটালো কিন্তু অবাক করো ঘটনা আমরা দেখলাম যে পরের দিন যখন কোর্টে ওঠানো হলো এক ঘন্টার মধ্যে তাদের বেল হয়ে যাচ্ছে আমরা দেখছি যে ফেসবুকের মাধ্যমে এই সরকারের আসল চেহারা যদি কেউ তুলে ধরার চেষ্টা করে তাকে কোনো না কোনোভাবে ভুল মামলায় দ্বারস্থ করে তাকে রিমান্ডে দেওয়া হয় আমরা দেখছি যে ছাত্ররা আজকে স্কুলে যাচ্ছে স্কুলের সিলিং থেকে ফ্যান ভেঙে তাদের মাথায় পড়ছে আমরা দেখছি ছাত্ররা স্কুলে যাচ্ছে এবং স্কুলে কোনো টিচার নেই আমরা দেখছি যে তারা যখন শিক্ষকের জন্য পড়াশোনা করার জন্য যেটা তাদের মৌলিক অধিকার তার জন্য প্রতিবাদ করছে প্রশাসন তাদের ওপরে হাত উঠাচ্ছে লজ্জাস্কর এবং একটি কালো দিন ত্রিপুরা রাজ্যে এবং এই ছাত্র সমাজরা আজকে যেভাবে ছাত্রদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে এই সরকার আমি এতটুকু বলতে পারি যে সরকার এই সরকারের শেষে শুরু হয়ে গেছে এই সরকার যেভাবে রাজ্যটাকে নেশা বাণিজ্যের এক কালো চাদরে মুড়ে নিখেছে সেই সরকার আজকে ব্যর্থ যুবকদেরকে চাকরি দিতে পারছে না যেখানেই পরীক্ষা হচ্ছে আমরা দেখছি যে সেখানেই দুর্নীতি যেখানেই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে যারা পরীক্ষা দিচ্ছে তারাই প্রশ্ন করছে যে সে পরীক্ষা ঠিক করে দেওয়া হয় না তাই আমরা সিদ্ধান্ত করেছি যে আগামী ছয় তারিখ আমরা রাজ্য জুড়ে গণ অবস্থানে যাব আমরা চার ঘন্টার গণ অবস্থান করব রাজ্যের আমাদের সাংগঠনিক যে নয়টি জেলা আছে সেই নয়টি জেলায় এবং পরবর্তীতে ব্লক স্তরে সেই গণ অবস্থানকে আমরা নিয়ে যাব আমাদের সাত দফা দাবি সেই দাবিতে নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোরতম আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারি দপ্তরের সমস্ত শূন্য পথ অবিলম্বে পূরণ করতে হবে সরকারি শিক্ষা ব্যবস্থায় বেসরকারীকরণ বন্ধ করতে হবে ধর্ষণ খুন সহ সাধারণ আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দিতে হবে একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল অবিলম্বে পার্লামেন্টে পাশ করতে হবে এবং ককরব ভাষাকে রোমান হরফে লেখার সরকারি অনুমোদন প্রদান করতে হবে অটো টমটম রিকশা চালকদের হয়রানি বন্ধ করে সঠিক পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং সর্বশেষ দাবি নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর আকাশছুই যে মূল্যবৃদ্ধি তা অতি সত্তর মূল্যবৃদ্ধিটাকে কম করে নিয়ে আসতে হবে আমরা এই সাতটি দাবি নিয়ে আগামী ছ তারিখ পুরো রাজ্য জুড়ে গণ অবস্থান করব এবং প্রত্যেকটি জেলা থেকে আমাদের এই যে শাখা সংগঠন এনএস যুব কংগ্রেস মহিলা কংগ্রেস এবং সেবা দল সহ অন্যান্য নেতৃত্বরা এই রাজ্যে ঘটে যাওয়া প্রত্যেকটি কলঙ্কিত অধ্যায়কে আবার খুলে এই রাজ্যবাসীর সামনে আনবে এবং আমি মনে করি যে আমার প্রেস বন্ধুরা রাজ্যে যেখানেই আমাদের এই প্রোগ্রাম হবে সেখানে আপনারা যাবেন এবং আপনাদের দ্বারা যাতে এই রাজ্যের হাজার হাজার লোক আমাদের এই আওয়াজ শুনতে পায় এবং এই সরকারের কালো মুকুশটা যাতে আমরা খুলে দেখাতে পারি তা নিয়ে আজকের এই আমাদের প্রেস কনফারেন্স থ্যাংক ইউ কোনো প্রশ্ন থাকুন আমাদের আমাদের এগারোটার থেকে আমরা শুরু করব চার ঘন্টার গণবস্থান আমাদের সবগুলি সাংগঠনিক জেলাতে আমরা এই গণ করব করবো ধর্মনগরে হবে শহরে হবে আমরা কুমারঘাটেও করার চেষ্টা করছি আমাদের আম্বাসাতেও হবে আমাদের উদয়পুরে হবে সাউথে হবে এবং সদরে আমরা দশটার থেকে এই প্রোগ্রাম শুরু করব আমাদের গণ স্থান হবে রাধানগর বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে যে গ্রামীণ ব্যাংক আছে তার সামনে আমরা চার ঘন্টার গণ অবস্থানে সদরে সেদিন বসব আমাদের পুরো সংগঠনের সব লোকরাই সেখানে সামিল হবে আ মিনিমাম প্রত্যেকটা জাযগায দু 2-300 এর উপরে লোক থাকবে শেফদের পছন্দ সিস্টার মার্সলা যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্য সম্মত সিস্টার निश्चিন্তের প্রতীক